নতুন আরেকটা ফার্নিচার অ্যাড হলো আমার বাসায়। শুরাক কেনার সময় আমি বলেছিলাম যে আমার একটা বুক সেলফ লাগবে, আমি কিছুদিনের মধ্যেই কেনার ট্রাই করব। তো ফাইনালি আমি একটা সুন্দর সিম্পলের মধ্যে একটা বুক সেলফ কিনে ফেলেছি, আলহামদুলিল্লাহ্। আর এই বুক সেলফটা আমার অনেক বেশি পছন্দের ছিল। এটা একদমই সিম্পল,
এটার মধ্যে ওইরকমভাবে কোনো ডিজাইন করা নেই, খুবই সিম্পলভাবে এটা তৈরি করা হয়েছে। আর এটা অনেক বেশি পাতলা, ইজিলি এটাকে মুভ করা যায়, তো তার জন্য এটাকে নেওয়া। আর যেহেতু বাসায় জায়গা নেই, তাই এটাকে আমি আপাতত বেডরুমেই রাখতেছি। তারপর যদি বাসা চেঞ্জ হয় আমাদের, তখন দেখা যাবে কোথায় রাখা যায় এটাকে।
এখন হচ্ছে বুক সেলফটাকে সাজানোর পালা।
আমার কাছে যে বইগুলো আছে সেগুলো হচ্ছে প্যাকিং করে কার্টুন করে রেখে দেওয়া হয়েছে, তো সেগুলো এখন বাহির করে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বুক সেলফের ফাইনাল লুক। এটার মধ্যে আরও কিছু বই অ্যাড হবে, আরও টুকটাক কিছু জিনিস অ্যাড হবে। এখনও আমি সব কিছু বাহির করে এটাকে সুন্দর করে গুছিয়ে উঠিনি, জাস্ট কোনো রকমে গোছানো হয়েছে এটা। উপরের পার্টটা এখনও ফাঁকা, এটাতে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। তো এবার বলো তোমাদের কাছে আমার এই বুক সেলফটা কেমন লাগলো? আমার কাছে কিন্তু বুক সেলফটা অনেক বেশি ভালো লেগেছে।